ওরে তাজা ফুলে চলে পূজা, বাসি হলে তাও চলে না। এই নমুনা পীড়িতের এই নমুনা। আসলে আমাদের যে সমাজ, কি আর পীড়িত হবো। মুর্শিদের সামনে গান কবে দিছে আর কোথায় আমার গলা উঠবো না। ওরে তাজা ফুলে চলে পূজা, তাজা ফুলে চলে পূজা, বাসি হলে তাও চলে না। এই নমুনা পীড়িতের এই নমুনা, এই নমুনা পীড়িতের এই নমুনা।
স্যার, গান তো ভাইরাল হওয়ার কথা। গলার কণ্ঠ
গেলে বাসর ঘরেতে আমায় ভালোবাসিতে, আর বরণডালা সাজাই দেখো নানান ফুলেতে। আরে বাসি হলে ওই না ফুলে, বাসি হলে ওই না ফুলে, পায়ের তলায় ঠাই মেলে না। এই নমুনা পীড়িতের এই নমুনা, এই নমুনা পীড়িতের এই নমুনা। আরে এই তো কলির কাল, আরে সে তো মহাকাল, তাই নতুন প্রেমে মন মজালে ঘটিবে জঞ্জাল। আরে এই তো কলির কাল, সে তো মহাকাল, তাই নতুন প্রেমে মন মজালে ঘটিবে জঞ্জাল। তোর মনের কোণে থাকলে ভেজাল, আসলে খোরশেদ ভাইয়ের মনে ভেজাল আছে। তোর মনের কোণে থাকলে ভেজাল, সমাজে তার ঠাই মেলে না। এই নমুনা পীড়িতের এই নমুনা, এই নমুনা পীড়িতের এই নমুনা। আর সাধের কোন যৌবন, আর জীবন আর যৌবন, সেটা ধরা দেয় না, কথা কয় না, থাকে অচেতন। আর সাধের কোন যৌবন, তাই জীবন আর যৌবন, সে তো ধরা দেয় না, কথা কয় না, থাকে অচেতন। ওরে আবুল বলে সাধুর বচন, আরে পাগল বলে সাধুর বচন, মোরা গাঙে জোয়ার বয় না। এই নমুনা পীড়িতের এই নমুনা, এই নমুনা পীড়িতের এই নমুনা। আরে তাজা ফুলে চলে পূজা, তাজা ফুলে চলে পূজা, বাসি হলে তাও চলে না। এই নমুনা পীড়িতের এই নমুনা, এই নমুনা পীড়িতের এই নমুনা, এই নমুনা।
কপাল ভালো হইলে।